গ্রামে ঝিরি থেকে মাছ খোঁজা কিন্তু মজাই আলাদা, সাথে কিন্তু কষ্টও আছে বলা যায়। এই যে বেশ অনেকদিন পর হচ্ছে কি ঝিরি থেকে মাছ খুঁজে আসলাম সবাই মিলে। আমি কিন্তু বেশ কয়েক বছর পরেই নিজে গিয়ে হচ্ছে কি শুরু থেকে মাছ খুঁজে আসলাম, না হলে হচ্ছে কি যখন মাছ খোঁজার টাইমে গিয়ে হচ্ছে কি মাছ খুঁজে আসতাম। আর আমার ভাই কিন্তু ঝিরি থেকে মাছ খুঁজতে খুবই খুবই স্মার্ট, সেই ছোট থেকে এরকমই ঝিরি পাইলেই হইছে ওখান থেকে কয়েকটা মাছ নিয়ে বাড়িতে আসবে, এরপর মার হাতে বকানি আর মাই তো খাবেই মাস্ট। আজকে এই দিনে ছোটবেলা কথা মনেই পড়ে গেল। আচ্ছা যাই হোক, এই যে আমাদের মাছ যেগুলো পেয়েছি এগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আর একটা মজার কথা, শুধু কিন্তু আমার ভাই না, আমিও কিন্তু এরকম মায়ের হাতে বকানি বা মায়ের খেতাম। আমিও সেম কাজটা করতাম যে ঝিরি পাইলেই হইছে সবাই মিলে ওখান থেকে কুটকুট করে মাছ খুঁজে বা শামুক খুঁজে নিয়ে আসতাম। আর বাড়িতে এসে যেটা বললাম বকানি খেতাম। এই তো ঝিরি থেকে মাছ খোঁজা শেষ করে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আমার ছোট ভাইয়ের অবস্থা দেখেন, একদম টাইট, যে কাদা মাদা লেগে। এই তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।